নমস্কার, আপনার নাম?
নমস্কার, বিশ্বজিৎ দে।
আচ্ছা স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাঁশবেড়িয়া হুগলি থেকে এসেছি।
আপনি একজন ডক্টর না ডিস্ট্রিবিউটার?
আমি ডক্টর।
আচ্ছা স্যার, কত বছর ধরে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন আপনি?
আমি 2005 সাল থেকে দিয়ে করেছি।
আচ্ছা, বার্নেটের মেডিসিন ইউজ করছেন কত বছর ধরে?
2005 সাল বার্নেট থেকে, বার্নেট দিয়েই আমি শুরু করেছি।
বাহ বাহ বাহ!
আমার যাত্রা বার্নেট থেকে।
বার্নেটের মেডিসিন সম্পর্কে কি মতামত আপনার?
বার্নেটের ওষুধ খুবই ভালো, যা পোটেন্সিতেও সে রিপোর্ট পায়নি।
হুম। বাহ! বার্নেটের কোন ক্যাটাগরির মেডিসিন আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন এবং কেন?
দেখুন, আমি হলো পোটেন্সিতেই বেশি, পেশেন্টদের উপরে আমি পোটেন্সি প্রথমে ব্যবহার করি, তারপরে এছাড়া টনিক দিলে পরে আমি বার্নেটের টনিকই ব্যবহার করি।
হুম।
কেননা বার্নেটের গ্যাস্ট্রোপ্লেক্স, আলফালফা টনিক, অশোকা টনিক, লিপটেন, এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করি।
বার্নেটের। আচ্ছা।
এছাড়া কালমেঘ ড্রপ, তারপরে আপনার ওই যে এখন তো ড্যামি করেছে, আগে ভিভোপ্লেক্স ছিল, হ্যাঁ, তারপরে কালমেঘ ড্রপ ছাড়া মানে সমস্ত প্রোডাক্টই নেই আর কি, বুঝতে পারলেন তো?
হুম হুম। আচ্ছা, আপনার কাছে কোন ক্যাটাগরির মেডিসিনটা সব থেকে সেরা?
দেখুন, কোন ক্যাটাগরি বলতে এখানে ওই গ্যাস্ট্রোপ্লেক্সটাও আমার কাছে খুবই ভালো, প্লাস আরেকটা ওই যে নিটজাইম বলে যেটা আছে সেটাও আমার কাছে ভালো।
হুম। আচ্ছা,
আরেকটা ওই বাতের জন্য যেটা 120 টাকা MRP ওই ট্যাবলেটটা, সেটাও আমার কাছে খুবই ভালো। মোটামুটি সব ওষুধই ভালো।
তো কোন ক্যাটাগরির মেডিসিনটা আরও ইমপ্রুভ করতে হবে বলে আপনি মনে করেন?
দেখুন, আমার কাছে আমি এখনো পর্যন্ত কারোর কাছে পাইনি যে বার্নেটের ওষুধ খেয়ে আমি কোনো কাজ পাইনি, অথবা আমি আপনাকে বলতে পারি না যে এটা আরও ইমপ্রুভের দরকার।
আচ্ছা,
ঠিক আছে,
অন্যান্য হোমিওপ্যাথি মেডিসিন আর বার্নেটের মধ্যে কি তফাৎ?
হ্যাঁ, তফাৎ বলতে দেখুন, আমি প্রথমে অনেককে দেখেছি, যেমন দেখুন অনেক অনেক পোটেন্সি হয়তো দেখা গেল আমি বার্নেট থেকে নিতে পারিনি, কেননা আমাকে ট্রান্সপোর্টেই তো মাল যায়। এবার দেখা গেল হয়তো দুটো একটা আমার শেষ হয়ে গেছে কলকাতায়, হয়তো আমি পোটেন্সি নিলাম, কিন্তু সেই সিমটমের ওপরে ইয়ে করে আমি পেশেন্টকে দিলাম, দেখলাম সেই ধরনের কাজ আমি পাইনি। ঠিক আছে, হ্যাঁ,
বার্নেট কেন গ্রহণ করবে মানুষ অন্যান্য হোমিওপ্যাথি ব্র্যান্ডকে বাদ দিয়ে?
বার্নেট গ্রহণ করবে বলতে যদি মানুষ, আপনি ধরুন আমার কাছে এসেছেন, আপনি বার্নেটের সেই পোটেন্সিতে আপনি উপকৃত হচ্ছেন, তখন আপনি আমার কাছে ছাড়া অন্য কারোর কাছে ওষুধ খাবেন না, যে ওই দোকানে আমার কাছে ওই দোকানে এবং অমুক ব্যক্তি আমাকে ভালো ওষুধ দেয়।
হুম হুম। ঠিক। আচ্ছা।
ঠিক আছে, আর তারপরেও আমি আর একটা জিনিস যেটা আমি সবচাইতে বুঝি, যিনি সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা, মানে সমস্ত কোম্পানি ভালো যদি নিজে নিজের দিক দিয়ে সৎ থাকি।
একদম
কেন অনেকে আছে ধরুন এখান থেকে একটা ফাইল নিল, সে ফাইল আর জীবনে আর তাদের শেষ হয় না, দেখা গেল নিম্নমানের স্পিড ওর মধ্যে মিশিয়ে।
একদম একদম।
হ্যাঁ, এবার আমি একটা জিনিস চিন্তা করি, আমি বন্ধের দিনেও আমি দেখেছি, আমি খুলে পেশেন্টকে দিয়েছি।
স্বল্প মূল্যে।
আমি একটা জিনিস চিন্তা করি যে আমার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তখন আমি কোথায় যাব, অতএব আমার নিজের রোজগারের থেকেও আমি মনে করি পেশেন্ট আমার কাছে সবচাইতে বড়।
হুম।
আর সৃষ্টিকর্তা আমাকে দিয়েছেই হলো আপনাকে আমার কাছে পাঠিয়েছে আপনাকে সেবা করবার জন্য, সুস্থ করবার জন্য।
হ্যাঁ, অতএব আমার কাজটাই হলো আপনাকে সুস্থ করা। তার বিনিময়ে আপনার যদি কাছে পয়সা থাকে তাতেও আমার সন্তুষ্ট। এমনও অনেক বহু পেশেন্ট আছে যাদের পয়সা নেই, তাদেরকে দিয়েও আমি সাহায্য করেছি। তারপর অনেক স্যাম্পেলিং ফাইল যেগুলো এখানে দেয়, আমি সেগুলো পয়সার বিনিময়ে বিক্রি করি না, আমি এমনিতেই দিয়ে দিই।
তাহলে বার্নেট সাধারণ মানুষদের কাছে খুবই রিজনেবল, তাই তো?
অবশ্যই, মানে আমার কাছে খুবই ভালো।
বাহ, একদম প্রত্যেকটা কথা ভীষণ ভালো লাগলো আপনার। আপনি খুব ভালো থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। নমস্কার।
আপনারাও সবাই।